কাটোয়ায় বোমা বিস্ফোরণে রাজনৈতিক উত্তাপ, বিস্ফোরক বক্তব্য তৃণমূল কংগ্রেসের পূর্ব বর্ধমান জেলা সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জির। কাঠগড়ায় জঙ্গল শেখ এবং কেন্দ্রবিন্দুতে সেই বালি রাজনীতি। পূর্ব বর্ধমানের কাটোয়ায় বোমা বিস্ফোরণকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে উত্তেজনা ছড়িয়েছে ৪ঠা জুলাই 2025 থেকেই। কাটোয়ার কোশীগ্রাম পঞ্চায়েতের রাজোয়া গ্রাম রাত্রে অন্ধকারে হঠাৎই পরপর বিকট শব্দে কেঁপে ওঠে। বাতাসে বারুদের গন্ধ, আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। এলাকাবাসীরা দেখে উত্তর পাড়ার একটি পরিত্যক্ত মাটির বাড়ি থেকে ধুলো ধোঁয়ায় কিছু বোঝা দেয়। সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে মাটির বাড়ি। এছাড়া ক্ষতিগ্রস্ত আশপাশে বেশ কিছু বাড়িও। কয়েকজন ওই বাড়ি থেকে পালাচ্ছে। তার মধ্যে গ্রামেরই ছেলে তুফান চৌধুরীকে আহত অবস্থায় ধরে ফেলে গ্রামবাসীরা এবং পরে কাটোয়া থানার পুলিশের হাতে তুলে দেয়। একজনের শরীর ছিন্ন ভিন্ন অবস্থায় উদ্ধার করা হয়। জানা গেছে তার নাম বরকত শেখ। সে বীরভূমের নানুর থানার হিয়ালা গ্রামের বাসিন্দা। তার বিরুদ্ধে নানুর থানায় একাধিক অভিযোগ রয়েছে। বর্তমানে গ্রেফতার বোমা বিস্ফোরণে আহত তুফান চৌধুরী বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। তুফানের মা কি জানাচ্ছে শুনবো।
বোমে ওই নষ্ট হয়েছে, বোমে ওই নষ্ট হয়েছে ও। আর আমি কিছু জানি না বাপ, আমি আর কিচ্ছু জানি না শোনা।
আপনার কি মনে হয় তুফান ওই ধরনের কাজকর্ম করতো বা কিছু?
না, আমি কোনো দিন জানতাম না, আর আমাকে কোনো দিন আমাকে কিচ্ছু বলতো না, কোনো দিন আমি জানতাম না। আমি মা হয়ে ওই রকম বলতে পারবো না। আমি এই মসজিদে হাত দিয়ে বলবো বাপ, আর এর থেকে আমি কিচ্ছু বলতে পারবো না, আমি কিচ্ছু জানি না।
পদ
কালকে ওইতে গেছিল, কালকে তাই বর্ধমান গিয়েছিল বাপ।
দিয়ে
বর্ধমান একটা রুগী পায়ে অপারেশন হয়েছে, তার চেক ইন ছিল, গিয়েছিল। এসে বললাম বাপ তুমি এই ধরনের বাইরে দিয়ে চলে গেল বাপ।
কটার সময়?
ওই মনে হয় মকরব কি, আমি ঠিক অতটা আমি বলতে পারবো না বাবা, আমি খুব সোজা।
আচ্ছা আচ্ছা, সন্ধেবেলা।
হ্যাঁ, দিয়ে আমি একবার ফোন করছি, তা আমি ওই সারাই শুয়ে আছে, তা সবাই বলছে গো দেখো ছাদতে উঠে কি হচ্ছে।
সন্ধেবেলা
তা আমি বলছি যে আমি দেখতে পারবো না, কার কি হচ্ছে জানি না। তারপরে সবাই বলছে ও গো তুফান মরে গেছে, তুফান মরে গেছে। যদি তাতেই বলি গেলাম বাপ, দিয়ে ওই ওই এমনি সব ঝল খাইছে ও।
গিয়ে কি দেখলেন? তুফানকে এইসব করতো নাকি? না
না, কোনো দিনকার জন্য কোনো পক্ষে করছে না। এই শয়তান লেগেছে মনে হয় ওর পেছুতে, কোনো শয়তানের কারণে হচ্ছে ওইটা, কোনো শয়তান ওকে ইয়ে করেছে।
গ্রামের মানুষের উদ্বেগ ও অভিযোগ কি রয়েছে শুনবো।
বৃষ্টি হচ্ছিলো, আমরা ছেলে সব ঘরে ঘরে শুয়েছিলাম। এবার বিকট আওয়াজ যখন হয় আমরা ঘরে উনে বেরিয়ে আসছি, এসে দেখছি একদম বাড়ি সব অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না খুব। আমরা বলছি হয়তো কোনো জায়গায় সিলিন্ডার বাস্ট হয়েছে, নাহলে হয়তো যেহেতু বৃষ্টি হচ্ছে কোনো জায়গায় বাজ পড়েছে। আমরা আশা করতে পারিনি বা ভাবতেই পারিনি যে পাশের বাড়িতে এমন দ্বারা বোম বাঁধা হচ্ছে কি বোম বাস্ট হয়েছে। আমরা ছুটি ছেলে সব কেন্দ্রে বেড়াইছি, আমরা ছুটি রাস্তাতে বেরিয়ে তখন গ্রামের লোকরা বলছে যে হ্যাঁ ওই বা পাশের বাড়িতে বোম বাঁধা হচ্ছিলো, বোম ব্লাস্ট হয়েছে।
তা এখানে
বাড়িতে থাকতো না ওরা, যার বাড়ি তার মেজো ছেলে আসতো যেত, তারা ছাগল বাঁধতো, তার গরু বাঁধতো, রাতে শুতে আসতো, এটাই জানি।
বাড়িটা কার ছিল?
বাড়িটা মন্টু শেখ, তিনি মারা গিয়েছে, তার ছেলেরা ব্যবহার করে।
না, হ্যাঁ, যে জখম হয়েছে তাকে চিনি, যে মারা গেছে তাকে চিনি না। জখম হয়েছে সে আমাদের গ্রামেরই ছেলে, তুফান চৌধুরী নাম, চিনি, গ্রামের ছেলে।
এই বাড়ির পাশে এরকম বোম ব্লাস্ট হলো, কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন?
আতঙ্ক আছে, এখনও আছে ছেলে নিয়ে, যেহেতু আমাদের ছোটো ছোটো বাচ্চা, এখনও আতঙ্ক আছে।
কি মনে হচ্ছে?
ভয় কাজ করছি, যেহেতু ছেলেপিলে, ছোটো ছোটো ছেলেপিলে নিয়ে আমরা বাড়িতে বাস করি, বাড়ির পাশে এরকম কাজ হবে আমরা ভাবতে পারিনি।
আপনার বাড়িতে কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
বাড়ি ক্ষয়ক্ষতি হয়েছে, আমাদের একটা চালা ছিল, সেটা বাস্ট হয়ে গিয়েছে, ভেঙে গিয়েছে। এবার আমাদের ঘর দূর যা ছিল সব লড়িয়ে দিয়েছে।
কি নাম আপনার?
ও পূর্ণিমা খাতুন।
তুফান কোন দল করে জানালেন তৃণমূল পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ। শুনুন কি বলছেন তিনি।
কেমন ছিল তুফান চৌধুরী, কেমন ছিল, কেমন হিসেবে দেখতেন?
ছেলে ভালো ছিল, কিন্তু কিছুদিন আগে আবার শুনলাম নাকি যে ব্যাংকে ওর পয়সা, ওই লটারির পয়সা নিয়ে ব্যাগ নিয়ে পালিয়ে যাচ্ছিলেন, উনি পলাতক ছিলেন।
থানায় কেস ছিল ওর নামে?
হ্যাঁ আছে।
বলছি তুফান চৌধুরী তৃণমূল পার্টি করতো?
হ্যাঁ করতো।
তৃণমূল।
আপনার কি নাম?
আমার সেরাতুন্নেসা খাতুন বেগম।
কি পদে রয়েছেন?
আমি বিদ্যুতের কর্মদক্ষ।
এবার শুনবো তৃণমূলের জেলা সভাপতির বিস্ফোরক কি অভিযোগ করলেন। পূর্ব বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় এই ঘটনায় জঙ্গল শেখের জড়িত থাকার অভিযোগ করেছেন। তার দাবি, জঙ্গল শেখের মদতেই বোমা তৈরির কাজ চলছিল এবং এর উদ্দেশ্য ছিল কাটোয়া দখল করা, এমনকি তাকে এবং তাদের দলের একজন কর্মীকে খুন করা।
হ্যাঁ, যেটা ঘটনা যে ওদের লক্ষ্য তো আমরাই, আমার ওপরও হামলা হতে পারে বা আমাদের কোনো বিশিষ্ট কর্মীদের ওপরও হামলা হতে পারে, এবং সেই লক্ষ্যেই ওরা বোমা বাঁধছিল। জঙ্গল শেখদের একটা পরিকল্পনাই ছিল মহরমের পর কাটোয়ায় ঢুকে আবার দখল নেওয়া, মানুষের অত্যাচার করা এবং যে কোনো সময় আমাদের পার্টি অফিসে আক্রমণ করা, আমাদের উপর আক্রমণ করা বা আমাদের অন্য কোনো কর্মীদের উপর আক্রমণ করা, এটাই টার্গেট ছিল।
আচ্ছা, এটার সাথে জঙ্গলের সম্পর্ক কোনো কানেকশন দেখছেন?
হ্যাঁ, তুফান চৌধুরী জঙ্গলের সঙ্গেই ছিল। এর আগে আমরা একটা তথ্য থেকে জানতে পারলাম যে ওরা খাগড়াগড়ে ছিল, সেখানে তুফান চৌধুরী ওদের সঙ্গেই ছিল এবং সেটা বেশি দিনের কথা নয়, 10-15 দিনের মধ্যে ঘটনা ঘটেছে। সেই ঘটনাতে খাগড়াগড়ে যে বাড়িতে ওরা ছিল সে বাড়িটাও পুলিশ রেড করেছিল, কিন্তু ধরতে পারেনি, ওরা পালিয়ে গিয়েছিল। এবং তুফান চৌধুরী তারপরেই বর্ধমানে একটা কেসে অ্যারেস্ট হয়ে যায়। ওরা একটাই টিম একসঙ্গেই থাকে এবং সেই সূত্র ধরেই এই ঘটনাগুলো ঘটেছে।
তো ওরাই বালিঘাটগুলো দখল নিয়েছে।
হ্যাঁ, সবটাই ওরাই জোর করে চালাতো।
তাহলে এখন কি সেটাই পুনরায় আবার নিতে চাইছিল?
হ্যাঁ, সেটাও হতে পারে, সেই চেষ্টাও হতে পারে যে তাহলে একটা ফিন্যান্সের দিকটা আরও শক্ত হবে, তারপরে আরও ঘটনা ঘটাবে। প্রথমে বালিঘাট দখল নেবে, সেখান থেকে রোজগার হবে এবং তারপরে ওরা আবার কাটোয়া শহরে ঢুকবে, সেখানে যাত্রার উপর হামলা হতে পারে। যাত্রা বলতে আমাদেরই কোনো কর্মী বা কোনো সমর্থকের ওপরে হামলা হতে পারে।
আপনার।
কিন্তু কে এই জঙ্গল শেখ? জঙ্গল শেখ একসময় তৃণমূল কর্মী ছিলেন। 2015 সালে পৌরসভা নির্বাচনে তিনি কাটোয়া পৌরসভার 13 নম্বর ওয়ার্ড থেকে কাউন্সিলর নির্বাচিত হন এবং তারপর উপপৌরপতি নির্বাচিত হন জঙ্গল শেখ এবং পৌরপতি হন রবীন্দ্রনাথ চ্যাটার্জি। কিন্তু 6 মাসের মধ্যেই জঙ্গল শেখ পুলিশের হাতে গ্রেফতার হয় এবং দীর্ঘ কয়েক বছর ধরে জেলে ছিলেন। তার বিরুদ্ধে 42টি মামলা রয়েছে। পূর্ব বর্ধমান, নদিয়া মিলিয়ে 18টি খুনের মামলা। 42টি মামলার মধ্যে 29টি মামলার মীমাংসা হয়েছে, এখনও চলছে 13টি মামলা। সূত্র অনুযায়ী তিনি কয়েক মাস আগেই জেল থেকে ছাড়া পেয়েছেন, কিন্তু তার পূর্ব বর্ধমানে ঢোকার উপর নিষেধাজ্ঞা রয়েছে। জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের এই বিস্ফোরক অভিযোগের পর জঙ্গল শেখ আবারও আলোচনার কেন্দ্রে চলে এলো। এখন দেখার বিষয়, পুলিশের তদন্তে কি উঠে আসে, এই ঘটনার সাথে জঙ্গল শেখ কি আদৌ জড়িত? কাটোয়া থানার পুলিশ সমগ্র বিষয়টি খতিয়ে দেখছে এবং ফরেন্সিক দলকে খবর দেওয়া হয়েছে। বোমের তীব্রতা ভাবাচ্ছে, কি ধরনের বোম ছিল, সংখ্যায় কত ছিল। এই ঘটনা 2026 সালে বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের আভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্বকেও কি আরেকবার সামনে এনে দিল, তা নিয়ে রাজনৈতিক মহলে জল্পনা শুরু হয়েছে। একই সাথে পুলিশের ভূমিকা নিয়েও উঠছে প্রশ্ন। জনবহুল এলাকায় ভিন জেলা থেকে লোক এসে বোমা বাঁধছে এলাকার লোকেদের মদতে, আর পুলিশ কিছুই জানলো না, নাকি জেনেও নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছিল, উঠছে প্রশ্ন। কাটোয়া থেকে আকাশের রিপোর্ট, MOBILE NEWS 19।